জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। আমি না জানতাম, মাথায় আসেনি কোনোদিন যে ঘাস ফুল তুলে পুজো করি। একদিন রবিবার দেখছি সম্রাট, সম্রাট মানে আমার বর, ঘাস ফুল তুলছে। আমি বলি কি ঘাস ফুল তুলছো? বলছে ঘাস ফুল দিয়ে পুজো করবো। আমি বলি তাই তুলতে পারা যাচ্ছে? বলছে হ্যাঁ দেখো কি সুন্দর তুলেছি। তারপরে মনে হলো তাই তো, তাহলে আমিও তুলি, তুলে আজকের আমি আমার জগন্নাথ দেবকে সেবা দেব। এটা ক্রিম কালার। আর এই যে উপরে তো সূর্যের আলোয় মানে একেবারে রং ঝলসে ঝলসে যাচ্ছে, বোঝা যাচ্ছে না, ছবিও ভালো হচ্ছে না, কালারগুলো ঠিকঠাক আসছে না। আর এইদিকে দেখেছেন আমার পঞ্চমুখী জবা, আজকে চারটে ফুটে, চারটে না পাঁচটা ফুটেছে পঞ্চমুখী জবা আজকে। আর বড় লাল জবা ফুটেছে একটা, দুটো ফুটেছে নাকি একটা ফুটেছে, একটা ফুটেছে। আর বড় হলুদ জবা ফুটেছে আজকে চারটে। দেখাবো যখন তুলবো নিশ্চয়ই দেখবেন। আগে এই ফুলগুলো তুলে নিই। এই দেখুন একটা মালা হবে তো। এই দেখুন এইদিকে জবা ফুল, এই যে। আর আপনাদের একটা ভালো জিনিস দেখাই, চলুন। ফুল তো দেখলেন, আর এই যে জামা কাপড়গুলো তো শুকনো হচ্ছে, এক সেট তুলে নিয়ে যাবো, শুকিয়ে গেছে কেন মেঘলা, কখন বৃষ্টি এসে যাবে। আর এই দেখুন আমার গাছে দেখতে পাচ্ছেন ওই যে লাল লাল ড্রাগন ফুল ফল পেকেছে, চারটে ফল পেকেছে। আর এইদিকে কালকে একটা ফুল ফুটেছিল, ওই যে ওই যে ফুলটা হয়ে গেছে। আর এইদিকে ছোট ছোট ওই যে উপরে আমার মাথার পাশে সব ছোট ছোট আবার ফল ধরেছে, আর চারটে ফল ফুল। আমার ঘরে একটা বড় ফ্রেমের মধ্যে অনেকগুলো ঠাকুরের ছবি বাঁধানো আছে, তা সেই ছবিতে একটা বড় মালা লাগবে। আর সেই মালা গাঁথার জন্য আমি নিয়ে এসেছি, রাস্তার ডিভাইডারে অনেক ফুল গাছ আছে, করবি ফুলের গাছ, এই লাল করবি, সাদা করবি, থোকা করবি। তা আমি এই সিঙ্গেল লাল গোলাপি রঙের করবিটা, হালকা গোলাপি, এই ফুলটা পেয়েছি, তুলে নিয়ে এসেছি। আর সেইটা দিয়েই এখন মালা গাঁথছি। এই যে এতটা মালা হয়ে গেছে, আরও অনেকটা গাঁথতে হবে। এই যে এত সুতো আছে, এটা গাঁথতে হবে গেঁথে নিয়ে। আর আজকে ভাবছি না জগন্নাথ ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম, রে। এই দেখুন, আপনাদের বললাম যে ঘাস ফুলের মালা করবো, এই যে তুলে নিয়ে এলাম, এনে এনে ঘাস ফুলের মালা বানাচ্ছি। অনেকটা হয়ে গেছে, আর একটুখানি করলেই হয়ে যাবে। মনে হচ্ছে যা ফুল আছে হয়ে যাবে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গোবিন্দের নাম রে। এসো বাবা, চলো এসো, অভিষেক স্নান করতে হবে বাবা, এসো। জয় গোপাল গোবিন্দ রাধা মাধব জয়। এসো চন্দন তুলসী পত্র নমঃ শ্রী ইদং আচমনীয়ং নমঃ শ্রী গোপালায় নমঃ। ইদং হস্তমুখ প্রক্ষালनं শ্রী গোপালায় নমঃ। ইদং হস্তমুখ প্রক্ষালनं শ্রী গোপালায় নমঃ। ইদং স্নানীয় দুগ্ধং নমঃ শ্রী বাল গোপালায় নমঃ। ইদং স্নানীয় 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 নমঃ ভগবান শ্রীকৃষ্ণায় নমঃ। ইদং স্নানীয় নমঃ ভগবান শ্রীকৃষ্ণায় নমঃ। ইদং স্নানীয় নমঃ শ্রী ভগবান শ্রীকৃষ্ণায় নমঃ। ইদং স্নানীয় নমঃ শ্রী মধুসূদনায় নমঃ। ইদং স্নানীয় নমঃ শ্রী মধুসূদনায় নমঃ। ইদং নমঃ। ইদং স্নানীয় নমঃ শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। ইদং স্নানীয় নমঃ শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। ইদং স্নানীয় নমঃ শ্রী বাল গোপালায় নমঃ। ইদং স্নানীয় নমঃ শ্রী বাল গোপালায় নমঃ। ইদং স্নানীয় নমঃ নমঃ। ইদং স্নানীয় নমঃ শ্রী বাল গোপালায় নমঃ। ইদং স্নানীয় শ্রী ভগবান শ্রীকৃষ্ণায় নমঃ। ইদং স্নানীয় নমঃ ভগবান শ্রীকৃষ্ণায় নমঃ। ইদং স্নানীয় নমঃ শ্রী ভগবান শ্রীকৃষ্ণায় নমঃ। ইদং শ্রীকৃষ্ণায় নমঃ। ইদং স্নানীয় সর্প ওম নমঃ শ্রী মধুসূদনায় নমঃ। ইদং স্নানীয় সর্প নমঃ শ্রী মধুসূদনায় নমঃ। ইদং স্নানীয় সর্প শ্রী মধুসূদনায় নমঃ। ইদং স্নানীয় সর্প শ্রী মধুসূদনায় নমঃ। ইদং স্নানীয় সর্প নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ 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 হরে হরে।
ওম বন্দে বৃন্দাবন গুরু কৃষ্ণ কমললোচনং বল্লভী বল্লভং দেবং রাধা লিঙ্গিত বিগ্রহং তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসূতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দয়শ্চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রী রাধা কৃষ্ণ জয়। নম ইদং ফলজং শ্রী গোপালায় নমঃ। ইদং ধূপং নমঃ শ্রী গোপালায় নমঃ। ইদং দীপং নমঃ শ্রী গোপালায় নমঃ। ওম নীলোৎপল দল শ্যামং যশোদানন্দ নন্দনং গোপিকানয়নানন্দং গোপালং প্রণমামহম। জয় গোপালের জয়, জয় গোবিন্দের জয়। এষো ধূপং নমঃ শ্রী গোপালায় নমঃ। এষো ধূপং শ্রী গোপালায় নমঃ। এষো ধূপং নমঃ শ্রী শ্রী গোপালায় নমঃ। এষো ধূপং নমঃ শ্রী গৌরনিতায় নমঃ। এষো ধূপং গৌরনিতায় নমঃ। এষো ধূপং গৌরনিতায় নমঃ। এষো ধূপং নমঃ পঞ্চদত্ত নমঃ। এষো ধূপং পঞ্চদত্ত নমঃ। এষো ধূপং নমঃ শ্রী পঞ্চদত্তায় নমঃ। জয় শ্রী এষো দীপং নমঃ শ্রী গোপালায় নমঃ। এষো দীপং নমঃ শ্রী শ্রী গোপালায় নমঃ। এষো দীপং নমঃ শ্রী শ্রী গোপালায় নমঃ। এষো দীপং গৌরনিতায় নমঃ। এষো দীপং গৌরনিতায় নমঃ। এষো দীপং নমঃ শ্রী শ্রী গৌরনিতায় নমঃ। এষো দীপং নমঃ পঞ্চদত্ত নমঃ। এষো পঞ্চদত্ত নমঃ। এষো দীপং পঞ্চদত্তায় নমঃ। জয় শ্রী গোপাল জয় জয় গোবিন্দ জয় রাধা। দেখুন আমার স্নানযাত্রা, জগন্নাথ বলভদ্র সুভদ্রা ভগবানের পূজা হয়ে গেছে। এই যে আজকের এই দিয়ে নৈবেদ্য দিয়েছিলাম, গতকাল রাত্রে দই বসিয়েছিলাম, এই যে প্লাস্টিকে এটা একটা দুটো বড় জায়গায় বসিয়ে এটা বেশি ছিল, এইটাতে এই প্লাস্টিকটা দিয়েছিলাম। এই দই আর এই পাঁচ রকম গোটা ফল, মিষ্টি আর জল দিয়ে আজকের জগন্নাথ দেবের নৈবেদ্য ভোগ দিয়েছিলাম। তা হয়ে গেল পুজো। আর জগন্নাথ দেবকে ঠাকুর ঘরের মন্দিরে বসানোর জায়গা নেই একদম, সেই জন্য আমার এটা এখানটা এটা ঠাকুরেরই টেবিল, এইখানে সব যা কিছু আছে ঠাকুরের, তাই দেখছেন এখানে সব ঠাকুরের জিনিসই থাকে, আমাদের কিছু থাকে না। এপারে থাকে ঠাকুরের ফলমূল, ঠাকুরের বাসনের চুবড়ি ফুবড়ি এইসব। আর এই হচ্ছে আমার ঠাকুর ঘর, এই যে পুজো হয়ে গেছে।
আজকে ঠাকুর ঘরে এই যে সেই তখন মালা গাঁথছিলাম, বললাম আপনাদের, এই যে এইটা করবি ফুলের মালা গেঁথে এই ফ্রেমটায় দিয়েছি ভগবানের কাছে। আর নিচে সমস্তটাই আজকের গাছের ফুল, আর তোলা ফুল, কোনোটা কেনা ফুল আজকে দিইনি, সব ঘরের ফুল দিয়েই পুজো করেছি। আর এই জগন্নাথের এই যে ঘাস ফুলের মালা তখন বানাচ্ছিলাম, দেখলে দেখুন কি সুন্দর লাগছে, কত রকম কালারে, মাল্টি কালারের ঘাস ফুল দিয়ে। আমি তো দেখিনি আজ পর্যন্ত কেউ ঘাস ফুল দিয়ে পুজো করতে বা মালা করতে, আমার মনে হয় আমিই প্রথম করলাম। আপনাদের যদি কারো থাকে এরকমভাবে বানিয়ে দেবেন, আমার মনে হয় খুব ভালো হবে। ঠিক আছে। সম্রাট আমাকে ফোন করে জিজ্ঞাসা করছে যে গতকাল যে দইটা বসানো হলো, দইটা ভালো বসেছে? আমি বলেছি যে আমি তো দেখিনি দইটা বসেছে, ভালো বসেছে কি বসেছে, তা আমি তো ভগবানকে নিবেদন করে দিয়েছি, ঠিক আছে যখন প্রসাদ তুলবো প্রসাদ তুলে দেখবো, দেখি দইটা কেমন বসেছে। বসেছে বলেছি, কিন্তু কতটা পারফেক্ট বসেছে দেখা হয়নি। তাই যে প্রসাদ এখন তুলতে এসেছি, দেখি কেমন বসেছে। এই যে এই ডাব্বাটাই তো ভগবানকে নিবেদন করেছিলাম, দেখি এই দেখুন হেভি বসেছে, একটুও কিচ্ছু হচ্ছে না, তার মানে খুব সুন্দর বসেছে। এই যে তুলসী পাতা দেওয়াই আছে এখনো, তুলসী পাতাটা ধরে আছে। এটা ভিডিওটা সম্রাটকে এখনই পাঠিয়ে দিই, দেখো তোমার দই কেমন বসেছে। তা দইটা আমি এখানে প্রায়ই বসাই। এখানে আসার পরে এখানে গরুর দুধটা অ্যাভেলেবেল পাওয়া যায়, খাঁটি দুধ পাওয়া যায়, ভালো দুধ পাওয়া যায়। আর দইটা খাওয়া শরীরের জন্য, ঘরের তৈরি দই তো কোনো ক্ষতি নেই। আর দই খুব উপকারী জিনিস, এতে প্রচুর ব্যাকটেরিয়া থাকে, উপকারী ব্যাকটেরিয়া। তা সেই জন্য সম্রাট দই হলে খুব ভালো হয়। দুপুরবেলা খাওয়ার পাতে ওনার দই ডেলি চাই, লাস্ট পাতে উনি দই দিয়ে ভাত খেলে তবে ওনার তৃপ্তি হয়। যখন ফুরিয়ে যায় না বসাতে পারি তখন সম্রাট আবার দোকান থেকে কিনে আনে। তা কালকে দু কেজি দু কেজি আড়াইশো দুধের দই বসিয়েছি। ঠাকুরঘর পরিষ্কার করে চলে এসেছি খেতে, এবার একটু খাবো। তা কি খাবো, একটুখানি মুড়ি নিয়েছি, এই যে সম্রাটের পাতে নিয়েছি একটুখানি মুড়ি। আর এই যে সকালে সম্রাটকে করে দিয়েছিলাম বিট ভাজা, বিট ভাজা আর একটুখানি মুড়ি নিয়েছি, এটা খেয়ে। আর প্রসাদ তো অনেক আছে, এখন তো একটুখানি প্রসাদ খাবো, খাবো না। এই যে যেসব প্রসাদ দিয়েছিলাম পাঁচ রকম কুঁচো নৈবেদ্য কাটা ফল, তারপরে এখানে মিষ্টি আছে দু রকম। আর এই যে এই সীতাভোগ এক বাটি, এত বড় বাটি দেখুন, এক বাটি সীতাভোগ বানিয়েছিলাম আর নেই। এই লাস্টে এই গুড়ন্ত এই কটা আছে ভাঙাচোরা, এই কটা এখন খাবো বলে বের করেছি, কিন্তু এতটা খেতে পারবো না। সম্রাটকে কিছুটা, সম্রাট এলে সন্ধ্যেবেলা কিছুটা খাবে। আর সীতাভোগটা আমার খুব পছন্দের, খুব পছন্দের, আর খুব ভালো হয়েছিল, এত ভালো হয়েছিল কি বলবো, খুব সুন্দর হয়েছিল। মানে কিছুটা আমার দেওরের কাছে নিয়ে গেছিলাম, তারপরে আমি খেয়েছি, উনি খায়নি, অল্প একটু উনি খেয়েছে দুদিন, অল্প অল্প, বাকিটা আমি খেয়েছি। তা।